हेलो, आज दोपहर का खाना है। देखिए, अरहर का दाल, चावल और मेरा नींबू हाथ है इसलिए धोए नहीं। नींबू नीचे रे बाबू को भी दिए और मैं भी ली हूँ, और फिश और लेडी फिंगर फ्राई। और ये बाबू को सब मिक्सअप करके मिला दी हूँ।
আজকে আমরা একটু শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে। হ্যাঁ, বাবুকে জোর করে খেতে চাইলো না, আমিও জোর করলাম না। বাবুর এখন খুব জোরে বুখার এসে গেছে, ঘুম থেকে উঠে দেখছি গা গরম, হ্যাঁ জ্বলছে পুরো। ওষুধ দিলাম, ওষুধ দিয়ে বাবু এখন শুয়ে আছে। আর এদিকে এই খেলা করেছিল, এখন বিক্রয় পড়ে আছে। আমি এখনও দুপুরে বাসন মাজিনি, ওদিকে ল্যাপটপ চলছে আমার। দুপুরে বাসন মাজিনি, একটু রোদ বেরিয়েছে এই যে সুন্দর একটু। আর বাসন মাজিনি, এখনও বাসন পড়ে আছে, এই যে বাসন পড়ে আছে। আর ওদিকে বান্ধবীর মেয়ের বার্থডে আছে, ও ডেকেছিল, যেতে হবে। এই দেখো আমি ভাত করেছিলাম, আর ভাতই করেছিলাম, আর তো তোমাদের বললাম। আর যে ভেন্ডি হয়েছিল খাওয়া হয়ে গেছে, কিন্তু বাবু একদম ভাত খেতে পায়নি, মনটা খুব খারাপ লাগছে। আমার হাত পাটা কাঁপছে, ঘুমোলেই ওই কষ্টটা হয় বেশি, একটু এনার্জি থাকে না, হাত পা কাঁপে। ছেলেটার জন্য খুব মনটা খারাপ, খুব পুতু পুতু করে রেখেছিলাম গো, আর লেগে গেল এবার ঠান্ডা, কী করে জানি না কী হলো, জ্বর এসেছে। কালকে পরশু দিন বান্ধবী এই দুটো ফল দিয়েছিল, আপেল আর এই পেয়ারটা, আর এগুলো ওর টিফিনে দেওয়ার জন্য আমি দুটো কিনে এনেছিলাম।